মরণ ছাড়া মোর গতি নাই। কছে হয় কে? হয় কে? তোর বাপ যে চিমঠা। তোর জীবনে বেহা হবে? কছে রং নাম্বার দা, মরিবার দরকার নাই। আজিকালি অনলাইনে কইনা বলে পাচ্ছে, অনলাইনে। বয়স্ক স্বামী হলেও চলবে। এরে মোর দরকার। ফোন লাগাই দিনু। বর্তমান জনে জনের সঙ্গে কানেকশন চলেছে। ওই মোক ফোন করছে, মুইও ফোন করছু। ওই মোক ফোন করছে, মুইও ফোন করছু। আজি চেংড়িটা ঘর ঢুকবা আছে। ফোন লাগাই। হ্যালো।
হ্যালো।
অনলাইন, তুই কোনটে?
কোটে ছিস রং নাম্বার দা তুই?
মুই রাজঘাট।
হ্যাঁ?
রাজঘাট।
বাজার?
এই, বাজার না গে শালি, রাজঘাট গে।
রাজঘাট, ও, মুই নেটওয়ার্ক কম চলেছে।
নেট পাই না?
না, নেটওয়ার্ক পাই না রং নাম্বার দা।
আর তুই বর্তমান কোনটে?
মুই বাড়ি ছু।
চলে আয়।
কোটে যাম, রাজঘাট?
না, না, কি চলে আয়, কি করছে রে, মোড়টার নামটা যেন? এই মোড়টার নামটা পড়া। এই, কি রে? ওরা মোড়টা রে? হ্যাঁ?
কালীবাড়ি। হ্যালো?
কালীবাড়ি।
কালীবাড়ি?
হ্যাঁ।
ঠিক আছে, কিন্তু মোটে পয়সা নাই, তো মুই কেমন যাম?
কালীবাড়ি আসিয়া নামবো।
হ্যাঁ।
টোটো ধরিব।
ধরিম, তারপরে?
ওটা থেকে চলে আসবো সিধা।
সিধা?
হ্যাঁ, যে রাজঘাট কমিটির যায়, যে হ্যাঁ, মারিয়ার ঘর চলে আসবো।
ও, পয়সা কায় দিবি ভাড়া?
ওই মারিয়া ঘর দিবি।
ও, মারিয়া ঘর দিবি?
মারিয়া ঘর দিবি।
ঠিক আছে, মুই যাচ্ছু কিন্তু। এই টোটো চড়িছু রং নাম্বার দা।
আয় নাকি?
ঠিক আছে, চলে যাচ্ছু। হ্যালো। হ্যালো।
হ্যালো।
এই যে রং নাম্বার দা। এই চলে যাচ্ছে তো রাজঘাট।
আসলো?
হ্যাঁ, হ্যাঁ। আর কই পাশে যাবার নাগে কদিন?
পশ্চিম পাশে দেখ, চড়ক পড়ক।
পশ্চিম পাশে পুরা।
চড়ক পড়ক দেখ না গে, চড়ক পড়ক কি?
চড়ক পড়ক কুই পাশে?
এই পশ্চিম দিক।
পশ্চিম দিক? I love you, wrong number the. I love you.
I love you too.
Wrong number দা। হ্যাঁ। মুই ভাবি পারো নাই যে মোবাইলে দেখিছু তো এতটা সুন্দর তুই হবু।
আর মুই যে তোক মোবাইলটা দেখিছু, সায়া ব্লাউজ পিন্দিও। ওকে বা। মাইরি লোকলা কইছে, রং নাম্বারের বিয়া হবনি, বুড়া হয়ে যাবে। বানরা মাল পাইলি মুই।
রং নাম্বার দা।
হ্যাঁ।
মাইরি, তুই এত সুন্দর। I love you, wrong number the. I love you.
আজি নারী গন্ধ পানু রে দা। নারীর গন্ধ আজি রে পানু। তবে দাদা, যেখানে জিনিস কিনিবা যাও, জিনিসখানের হচ্ছে নকল হইতে সাবধান, কারণ মোবাইলটার সঙ্গে চেহারাটার একদম মিলে না।
হ্যাঁ, বন্ধ করছো।
ডুপ্লিকেট হওয়া পারে।
বাজা দেই।
যে কোনো মাল কিনিবা গেলে যাচাই করে নিবা হবে। এক মুই যাচাই করি। ওই যেখান চুয়াবাড়ির গান গাইছিল, হিন্দি গানলা, গানের সঙ্গে যদি ওর চেহারা মিলে যায়, তাহলে এটা অনলাইন, না হলে অনলাইন না। এই অনলাইন।
ক রং নাম্বার দা।
এই তোর ঘরত কায় আছে তে?
ঘরত?
হ্যাঁ, ঘরত কায় আছে তোর?
খালি বুড়িমাটাই আছে, আর কায় আছে? বুড়িমা আর মুইয়ে।
কাহো নাই?
না, না, রং নাম্বার দা।
কিন্তু অনলাইন।
ক রং নাম্বার দা।
যখন তুমি মোবাইলটা দেখো না।
হ্যাঁ, রং নাম্বার দা।
সত্যি, তুই যে নাচিস।
ও, ওই চুয়াবাড়িতে ভিডিও খান করেছে, শর্ট ভিডিও খান।
হ্যাঁ।
ওই জন্য তুই এলা করছিস রং নাম্বার দা।
ওই যে ছেড়ে দিছিস।
ও, তোকে দিছিস ছাড়িয়া? ও।
কি গান গান গে?
বন্ধু আইবা গান খান।
বন্ধু আইবা।
ও, ওই ভিডিও খান করিসু।
ওইখান গান অনেক পাইও মোক গীতায় শোনা।
ও, অল্প, ওই যে ভিডিও শুনে দেখবো তো? ঠিক আছে। বন্ধু আইবা, একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমারে পাইবা। বন্ধু আইবা।
কর্ডলেসটা এটা দাও, এটা। এটা কর্ডলেস
আইবা রে, সেদিন আইসা বন্ধু।
এইখানে গান হয় ভাই।
এইখানে হয়?
বাস, মিলে গেল। তবে শোন।
ক রঙাবাতা।
মোর একটা কথা।
কি কথা রঙাবাতা?
হামার কিন্তু নিরামিষ।
তোমার নিরামিষ? তুই
হামার দেখবো তিনতলা বাড়ি, মাছের পুকুর, গাড়ি, এনথাল। কিন্তু ভাই, ও ঠাকুরানী হবা হবে।
তা, হ্যাঁ। জানিস, ভালোবাসার জন্যে মানষিলা সব কিছু করি পারে রঙাবাতা।
ওইটাই তো মুই আগতে সামলায় দেছু। আমার ভাই নিরামিষ, আমার ঘর যেনে নিরামিষ শুরু হবে, নিরামিষটা তো মানে লিবা হবে। দেখবো ঘরের বগলত টিকি মাছলা হলফলাতে মাছ মারবে নি, বেচাই দিব, ছাগল বেচাই দিব।
রঙাবাতা।
হ্যাঁ।
তুই যদি নিরামিষ খাওয়া পারিস, তাহলে মুই কেনে পারিম না?
বাস।
জানিস রঙাবাতা।
হ্যাঁ।
তোর জন্যে সব কিছুতে মুই রাজি আছি রঙাবাতা। রঙাবাতা।
হ্যাঁ।
তোকে যেদিন থেকে মুই মোবাইলেতে দেখিছু, সেদিন থেকে খালি মোর মনটা ছটফট করছে, কদিন তোর সাথে দেখা করিম রঙাবাতা।
মোর মনটা তো ছটফট করছে, তুমি কতদিনে দেখি, সত্যি আজি দেখিনু।
রঙাবাতা।
হ্যাঁ।
তোর মুখের হাসিখান এত সুন্দর লাগেছে না?
হ্যাঁ।
মোর মনটা না পাগল করে দিয়েছে রঙাবাতা।
এটা পাগল না হয়।
ক রঙাবাতা।
এর মধ্যে দুখ আছে, দুখ, দুখ, দুখ।
কোটে যাবো রঙাবাতা?
এলা তোক কিন্তু মুই সিধা ঘর লাগাম নি।
কোটে নিগাবো রঙাবাতা?
আমার একটা হাট খোলা আছে।
হাট খোলা?
হ্যাঁ, চটপটি হাট খোলা।
কেন রঙাবাতা?
তোক মুই হাট খোলা রাখিম, ঘরত যায়া দেখিম ঘরের অবস্থা কি। যদি বাবা মানিয়া না লে, সিধা বাগা যদি মামার ঘর।
তোর মামার ঘর?
হ্যাঁ।
রঙাবাতা, কিন্তু আধ রাস্তা মোক ছাড়িস না রঙাবাতা।
এই ছেড়ে নি রে।
রঙাবাতা।
এই ছেড়ে নি ভাই, ও সোনা ছেড়ে নি।
ওইটাই। কিন্তু দেখ, তোর জন্য মোর বুড়ি মাটা ছাড়িয়া তোর ঠেনে আইছু রঙাবাতা। মোক আধ রাস্তা কিন্তু ছাড়িস না কোনোদিন রঙাবাতা।
কোনোদিন ছেড়ে নি, চিন্তা করিস না, চল।
চল রঙাবাতা, তে নে ব্যাগটা নে মোর।
সত্যি। ও বা, আজি নে বেগ মোর কাগজ চোরলি কাকা। চিন্তা করছিনু মোর বোধহয় বিয়া হবে নি। ওই মাইলাই মোক বাঁচাল, মাই তোমার ভালো করে বিয়া হোক নি। ওই মোবাইলটা দেখবা কইছে। প্রেম যমুনায় সাঁতার দিলাম গো।